والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং তার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকের এই আমাদের বহু প্রতীক্ষিত কাঙ্ক্ষিত আজকের এই আয়োজনটি আমরা উপভোগ করছি। আমি বিশ্বাস করি যে শাপলা চত্বরে যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশের ইতিহাসে শাপলা চত্বরের শহীদদের এই স্মৃতি, শহীদদের এই ত্যাগ হাজার বছরের জন্য এদেশের আগামীর রোডম্যাপ অঙ্কন করে দিয়েছে বুকের রক্ত দিয়ে। এই শহীদরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরেও। কি ভয়াবহ যেই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। আমি যখন দুই হাজার একুশ সালে কারাগারে গেলাম, আমাদের কারাগারে আমার পাশের রুমে আমাদের এক ভাই ছিলেন, তার একজন কাজিন শাহাদাত বরণ করেছেন। একজন যুবক মানুষ, তার ছোট একটা বাচ্চা এবং তার যুবতী স্ত্রী বিধবা হয়েছেন, এই সাইনবোর্ড এলাকায় থাকতেন। তারপরে সেই মহিলা উপর্যুপরি পুলিশের জিজ্ঞাসাবাদ এবং পুলিশি হয়রানির মুখে তাকে একরকম বাধ্য করা হচ্ছিল যে তোমাকে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের নামে মিথ্যা হত্যা মামলা দায়ের করতে হবে। স্বজন হারা, স্বামী হারা একজন এরকম নারী সদ্য বিধবা বৈধব্যে তিনি গিয়েছেন, আপন হারানোর যে বেদনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, ওই অবস্থায় তার উপর রাত নাই দিন নাই উপর্যুপরি পুলিশ তাকে এমন হয়রানি করেছে, শেষ পর্যন্ত তিনি ফেরারি জীবন যাপন করতে হয়েছে তাকে বছরের পর বছর। এটি শুধু একটি ঘটনা নয়, এটাই ছিল শাপলা চত্বরের শহীদদের শাহাদাতের পরবর্তী তাদের পরিবারগুলোর সঙ্গে আচরণ।
আলহামদুলিল্লাহ, আজকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে চেক প্রদান, নগদ অর্থ সহায়তা প্রদান, এটাকে আমি খুব বড় করে দেখছি না। এখানে সাতাত্তর জন বীর শহীদান, সাতাত্তর জন দুই হাজার তেরো সালের এবং একুশ সালের হেফাজতে ইসলামের এই আন্দোলনে দেশের জন্য, ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারদেরকে টাকার অঙ্কে সাত কোটি সত্তর লাখ লক্ষ টাকার একটা অনুদানের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই দুটি আন্দোলন সংশ্লিষ্ট আমাদের কাছে যেই প্রাপ্ত তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি পেরেছি এই পর্যন্ত প্রামাণ্য উপায়ে আরও ছয়জন শহীদ রয়েছেন, যাদেরকে হয়তো কোনো ক্যাটাগরিতে ঠিক এখানে আনা যায় নাই। আমি মঞ্চে আজকে এটা অনুরোধ করব যে এই ছয়টি পরিবারকেও যে কোনো এক ক্যাটাগরিতে যদি সামিল করা যায়। আমরা যে শহীদনামা প্রকাশ করেছি সেখানে সর্বমোট তিরাশি জন শহীদের সবিস্তারে আমরা পরিচয় প্রমাণ সেখানে উপস্থাপন করেছি। আমি বারবার কথা বলছি যে এই সংখ্যা প্রকৃত শহীদের সংখ্যার চেয়ে অনেক কম, এবং সবচেয়ে দুঃখজনক মর্মান্তিক বিষয় হলো এই, বহু শহীদকে এমনভাবেই নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে, তাদের লাশগুলোকে এমনভাবেই গুম করে দেয়া হয়েছে যে বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাস কোনোদিনও সেই শহীদদের পরিচয় শনাক্ত করতে পারবে না। বহু মানুষ শাহাদাত বরণ করেছে, করার পরে তাদের লাশ কোথায় কিভাবে নিশ্চিহ্ন করা হয়েছে, মুছে ফেলা হয়েছে, এটা ইতিহাসের আরেক মর্মান্তিক অধ্যায়। এটার উপরে গবেষণা চলছে, এটা নিয়ে আমরা অ্যানালাইসিস করছি এবং মাঠে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি অব্যাহতভাবে। শহীদনামা একটি স্মারক হিসাবে প্রকাশিত হয়েছে, ইনশাআল্লাহ এর পর্যায়ক্রমে পরবর্তী সংস্করণগুলোর মাধ্যমে আমরা জাতির সামনে আমাদের সেই শ্রেষ্ঠ সন্তানদেরকে আরও ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকের এই উদ্যোগের জন্য আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে এবং সকল শহীদদের পক্ষ থেকে, শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এই কার্যক্রমে আমাদের মধ্যে থেকে অনেক ভাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সমন্বয় রেখেছেন। আমরা হেফাজতে ইসলামের আমাদের সিনিয়র নায়েবে আমির হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লামা খলিল আহমদ কুরাইশী হাফিজাহুল্লাহর নেতৃত্বে আমাদের মহাসচিব সাহেব সহ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা এই দাবি জানিয়েছিলাম যেন শহীদ পরিবারদেরকে রাষ্ট্রীয়ভাবে একটা অনুদানের ব্যবস্থা করা হয়। এই অনুদানটা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা মনে করি এটি সম্মাননা। সম্মাননাটাকে এখানে আমরা প্রধান বলে দেখছি এবং এই সম্মাননাটা যতটা না এই শহীদদের জন্য প্রয়োজন, যতটা না শহীদ পরিবারের জন্য প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন এই রাষ্ট্রের জন্যে, তার চেয়ে বেশি প্রয়োজন এই জাতির আগামীর পরিচয়কে সংরক্ষণ করার জন্য। চব্বিশের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে বলে আমরা মনে করি, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরেই সেই গণ অভ্যুত্থানের ভিত তৈরি হয়েছিল। এই গণ অভ্যুত্থান শাপলা চত্বরের শাহাদাত এবং শাপলা চত্বরের এই রক্তক্ষয়ী ইতিহাসের সাথে যারা যেভাবে সম্পৃক্ত, জনাব মঞ্জুর ভাই বললেন, আমরা তাদের অনেককেই ইতিমধ্যে আমাদের ক্ষুদ্র জায়গা থেকে সম্মাননা জানানোর আয়োজন করেছি। ইনশাআল্লাহ আমাদের এই সম্মাননা জানানোর এই উদ্যোগ আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে। আমরা আরো বড় বড় আয়োজন করব। শাপলার স্মৃতি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ এবং আগামী প্রজন্মের চেতনার অনন্য বাতিঘর হিসাবে ইনশাআল্লাহ শত শত বছর পর্যন্ত ভাস্বজ্জ্বল থাকবে, উজ্জ্বল থাকবে, সমুজ্জ্বল থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।